আমরা সাহায্য করি। আমরা সাহায্য করার মানে কিতা? আমরা এলাকার মানুষ যাতে শান্তিপূর্ণভাবে পূজাটা হইতে পারে। তো আমরা হয়তো বা আপনার সঙ্গে মা বোন, মেয়ে, ওয়াইফ সবাই থাকবো। তো আপনারা ওই সময় যে বাইকের ডকুমেন্ট, স্পেশালি হেলমেট দেখে তারা কিন্তু কাজ করছে না। তারপর অনেকে বক্তব্য করতে পারে না, হয়তো পুলিশ এটা করে বা এটা করে, এটা করে, কিন্তু না, সময়ের সাপেক্ষে ব্যাপার, কারণ আমরা আছি fire service, health department, judicial magistrate, সবাই একসঙ্গে ইয়ে করে এসে তারপরে এখানে পাঠাতে লাগে আর কি। কালকে যে পাগলের সঙ্গে যে ঘটনাটা হয়েছে, এটা তো প্রত্যাশিত না। তাইলেও আমরা অ্যারেস্ট করছি। যে আপনারা এটা মনের মধ্যে রাখেন না যে পুলিশ হয়তো আমি ভুল করলে হইতো না, কিন্তু জেনুইন ঘটনা হলে পুলিশ আই। আমি আপনাদের কাছে কালকে একটা পাগলের একটা ঘটনা শুনছেন, আমরা কিন্তু কারোর থেকে কমপ্লেনের দরকার নাই, আমরা কিন্তু ওই
सभी को नमस्कार। पहले मैं एसडीपीओ कैलाशहर ये
প্রশাসন আপনারা, থানার কিন্তু কোনো নির্দিষ্ট কোনো ফ্যামিলি নাই, এলাকার মানুষ হচ্ছে থানার ফ্যামিলি। আমরা যদি আপনারা কাজে লাগতে পারি, আপনারা হচ্ছে থানা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান, ওইটারে আপনারা কিভাবে ইউজ করবেন, কিভাবে আপনারা সুবিধার্থে কাজে লাগাইতে পারবেন, আইনের সহায়তা এটা কিভাবে নিতে পারবেন, ওইটা সম্পূর্ণটা আপনার উপরে নির্ভর। থানার মেন উদ্দেশ্য হচ্ছে এলাকার শান্তি রক্ষা করা এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা হইলে ওইটা প্রিভেন্ট করা, এটাই আমরা মেইন মূল উদ্দেশ্য থাকবে। পূজা যেহেতু সার্বজনীন উৎসব এবং হিন্দুরা বৃহৎ উৎসব, কিন্তু এই উৎসব শুধু হিন্দু ধর্মের মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সমস্ত ধর্মের মানুষরা এখানে আনন্দ উপভোগ করে এবং বিভিন্ন প্যান্ডেলে ঘোরাঘুরি করে। তাই আমি আপনারা সবার কাছে আবারও আবেদন করুন, যাতে আমরা সবাই শান্তিপূর্ণভাবে জাতি ধর্ম নির্বিশেষে আমরা যাতে সবাই পূজাটা শান্তিপূর্ণভাবে উপভোগ করতে পারি, আমাদের মা বোনরা যাতে নিশ্চিতভাবে পূজায় উপভোগ করতে পারে, আপনারা সাহায্য করবেন। যারা সমাজের যুবক ভাইয়েরা আছে, অভিভাবকরা আছে, তার কাছে আমার বিনম্র আবেদন থাকবো, কারণ আমরা মা বোনরা কিন্তু প্রত্যেকদিন বাড়ি থেকে বাইর হয় না। এই বাড়ি থেকে তারা দুর্গাপূজার অপেক্ষায় থাকে। আমরা যাতে তারা একটা সুষ্ঠু পরিবেশ দিতে পারি, তারা যাতে ওই পূজার মধ্যে উপভোগ করতে, আনন্দ উপভোগ করতে পারে, নিশ্চিতভাবে যাতে আমরা যুবকদের উপর নির্ভর করে, প্রশাসনের উপর নির্ভর করে এবং খুশি মনে যাতে পূজাতে আয় আনন্দ উপভোগ করতে পারে, ওই পরিবেশটা আমরা তাদের তৈরি করে দেবো।
আমরা সাহায্য করি। আমরা সাহায্য করার মানে কিতা? আমরা এলাকার মানুষ যাতে শান্তিপূর্ণভাবে পূজাটা হইতে পারে। তো আমরা হয়তো বা আপনার সঙ্গে মা বোন, মেয়ে, ওয়াইফ সবাই থাকবো। তো আপনারা ওই সময় যে বাইকের ডকুমেন্ট, স্পেশালি হেলমেট দেখে তারা কিন্তু কাজ করতো না। তারপর অনেকে বক্তব্য করতে পারে না, হয়তো পুলিশ এটা করে বা এটা করে, এটা করে, কিন্তু না, সময়ের সাপেক্ষ ব্যাপার, কারণ আমরা আছি fire service, health department, judicial, magistrate, সবাই একসঙ্গে ইয়ে করে এসে তারপরে এখানে পাঠাতে লাগে আর কি। কালকে যে পাগলের সঙ্গে যে ঘটনাটা হয়েছে, এটা তো প্রত্যাশিত না। তাইলেও আমরা অ্যারেস্ট করছি। যে আপনারা এটা মনের মধ্যে রাখেন না যে পুলিশ হয়তো আমি ভুল করলে হইতো না, কিন্তু জেনুইন ঘটনা হলে পুলিশ আয়।
মোটামুটি সব জায়গাতে
আমি আপনাদের কাছে কালকে একটা পাগলের একটা ঘটনা শুনছেন, আমরা কিন্তু কারোর থেকে কমপ্লেনের দরকার নাই, আমরা কিন্তু ওই
सभी को नमस्कार। पहले मैं एसडीपीओ कैलाशहर ये
প্রশাসন আপনারা, থানার কিন্তু কোনো নির্দিষ্ট কোনো ফ্যামিলি নাই, এলাকার মানুষ হচ্ছে থানার ফ্যামিলি। আমরা যদি আপনারা কাজে লাগতে পারি, আপনারা হচ্ছে থানা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান, ওইটাতে আপনারা কিভাবে ইউজ করবেন, কিভাবে আপনারা সুবিধার্থে কাজে লাগাইতে পারবেন, আইনের সহায়তা এটা কিভাবে নিতে পারবেন, ওইটা সম্পূর্ণটা আপনার উপরে নির্ভর। থানার মেন উদ্দেশ্য হচ্ছে এলাকার শান্তি রক্ষা করা এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা হইলে ওইটা প্রিভেন্ট করা, এটাই আমরা মেইন মূল উদ্দেশ্য থাকে। পূজা যেহেতু সার্বজনীন উৎসব এবং হিন্দুরা বৃহৎ উৎসব, কিন্তু এই উৎসব শুধু হিন্দু ধর্মের মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সমস্ত ধর্মের মানুষরা এখানে আনন্দ উপভোগ করে এবং বিভিন্ন প্যান্ডেলে ঘোরাঘুরি করে। তাই আমি আপনারা সবার কাছে আবারও আবেদন করুন, যাতে আমরা সবাই শান্তিপূর্ণভাবে জাতি ধর্ম নির্বিশেষে আমরা যাতে সবাই পূজাটা শান্তিপূর্ণভাবে উপভোগ করতে পারি, আমাদের মা বোনরা যাতে নিশ্চিতভাবে পূজায় উপভোগ করতে পারে, আপনারা সাহায্য করবেন। যারা সমাজের যুবক ভাইয়েরা আছে, অভিভাবকরা আছে, তার কাছে আমার বিনম্র আবেদন থাকবো, কারণ আমরা মা বোনরা কিন্তু প্রত্যেক দিন বাড়ি থেকে বাইর না।
এই বাড়ির থেকে তারা দুর্গা পূজার অপেক্ষায় থাকে। আমরা যাতে তারা একটা সুষ্ঠু পরিবেশ দিতে পারি, তারা যাতে ওই পূজার মধ্যে উপভোগ করতে, আনন্দ উপভোগ করতে পারে, নিশ্চিতভাবে যাতে আমরা যুবকদের উপর নির্ভর করে, প্রশাসনের উপর নির্ভর করে এবং খুশি মনে যাতে পূজাতে আয় আনন্দ উপভোগ করতে পারে, ওই পরিবেশটা আমরা তাদের তৈরি করে দেবো। আমরা সাহায্য করি। আমরা সাহায্য করার মানে কিতা? আমরা এলাকার মানুষ যাতে শান্তিপূর্ণভাবে পূজাটা হতে পারে। তো আমরা হয়তো বা আপনার সঙ্গে মা বোন, মেয়ে, ওয়াইফ সবাই থাকবো। তো আপনারা ওই সময় যে বাইকের ডকুমেন্ট, স্পেশালি হেলমেট দেখে তারা কিন্তু কাজ করছে না। তারপর অনেকে বক্তব্য করতে পারে না, হয়তো পুলিশ এটা করে বা এটা করে, এটা করে, কিন্তু না, সময় সাপেক্ষ ব্যাপার, কারণ আমরা আছি, fire service, health department, judicial magistrate, সবাই একসঙ্গে ইয়ে করে এসে তারপরে এখানে পাঠাতে লাগে আর কি।
থানার পরে দিয়া।